বাংলাতে 1 কোটি মানুষের ভোটার লিস্টের নাম যাতে কাটা যায় তার একটা সুচিন্তিত পরিকল্পনা চলছে। যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে।
বিএলও নিয়ে এবার হুঁশিয়ারি অরূপ চক্রবর্তীর। BLO-দের সঙ্গে বাড়ি বাড়ি যান, দলীয় কর্মীদের এমনই নির্দেশ দিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ। তৃণমূলের বুথ লেভেল কর্মীরাও BLO-দের সঙ্গে যান, যে ভোটার থাকবেন না তার ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা দিন। পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরির আহ্বান জানিয়েছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। পূর্ণেন্দু সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পূর্ণেন্দু, একেবারে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরির আহ্বান দিয়েছেন এবং একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন যে BLO-দের সঙ্গে বাড়ি বাড়ি যেতে বলছেন তিনি। ঠিক কি বলেছেন অরূপ চক্রবর্তী?
দেখো, সিমলাপালে একটি বিজয় সম্মেলন হয়, সেই বিজয় সম্মেলনে অরূপ চক্রবর্তী তৃণমূল দলের যে কর্মীরা তাদেরকে একরকম নিদান দেন যে বিএলআরওরা যারা গ্রামে গ্রামে যাবে এবং সেই সমস্ত বাড়িতে যদি কোনো ব্যক্তি না থাকে সেই ব্যক্তিদের ফর্ম নিয়ে তারা যেমন ফিল আপ করে দেয় এমনই নিদান দিচ্ছেন। এবং পাড়ায় পাড়ায় একটা করে নাগরিক কমিটি করতে বলছে তৃণমূল কর্মীদেরকে নিদান দেওয়া হচ্ছে যে তারা যেমন পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষকে নিয়ে একটা নাগরিক কমিটি করে। যেমন এই যে বিএলআরও যে ভিজিট করবে যে বাড়িতে বাড়িতে এবং যে কেন্দ্র নির্বাচন কমিশন থেকে যে ভোটার তালিকার যে লিস্ট করা হয়েছে তাতে কোনো মানুষের নাম যেমন আর বাদ না যায়, তাতে যা যা করতে হয় তৃণমূল কর্মীরা যে সাধারণ গ্রামবাসীদের সহযোগিতা করবে এবং কোনো নাম বাদ দেওয়া যাবে না, কেননা ভোটার লিস্টের থেকে নাম বাদ গেলে সরকারি যে সুযোগ সুবিধা সেই সমস্ত কিছু থেকে বাদ যাবে, এরকমই নিদান যে এটাকে নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি তরফ থেকে কটাক্ষ করা হচ্ছে যে এইসব বক্তব্য দিয়ে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছে এবং বিএলআরকে ভয় বিভ্রান্ত সৃষ্টি করছে। অনুসূয়া,
একেবারে পূর্ণেন্দু, তুমি সঙ্গে থাকো। সিমলাপালে বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে এমনই হুঁশিয়ারি দিলেন অরূপ চক্রবর্তী। কি বলেছেন তিনি এই মঞ্চ থেকে শোনাবো।
বাংলাতে 1 কোটি মানুষের ভোটার লিস্টের নাম যাতে কাটা যায় তার একটা সুচিন্তিত পরিকল্পনা চলছে। যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না।
তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী যখন এই নিদান দিচ্ছেন, তখন বাঁকুড়ার প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকার তিনি আবার পাল্টা হুঙ্কার দিয়ে বলছেন, বিএলওদের সঙ্গে যাবেন না, কেন্দ্রীয় বাহিনী গুলি লাঠি চালাতে পারে।
বিএলওর সঙ্গে দলীয় কর্মীরা যাবে কেন? মাস্তানি করতে যাবে? সকলকে বলছি, বিএলও কিন্তু জেলা প্রশাসনের অধীনে কেবল নয়, জেলা প্রশাসন সহ গোটা প্রশাসনটাই নির্বাচন কমিশনের অধীনে। কাজে দয়া করে কেউ এরকম মস্তানি করতে যাবেন না। ওনারা চাইছেন এখন এই এসআইআরকে কেন্দ্র করে লাশ সংগ্রহ করতে। কাজে কেউ নিজেকে লাশ বানাবেন না, লাশ বানানোর চেষ্টা করবেন না। ওখানে গিয়ে মস্তানি করলে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর গুলিও চলতে পারে, ডান্ডাও চলতে পারে। কাজে কোনো রকম মস্তানি একদম ঠিক হবে না। যিনি অনুপস্থিত থাকবেন তিনি নিজে ফিল আপ করবেন, সেখানে অন্য কারো ফিল আপ করার তো কোনো বিষয় নেই। অন্য কেউ ফিল আপ করবেন মানে এটা কোনো মজার কথা নাকি? তার মানে রামের ভোট শ্যাম দেবে, এটাই ওনার নিদান।
শুধু অরূপ চক্রবর্তী নন, গতকাল কার্যত একই নির্দেশ দিয়েছেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ। যেদিন থেকে বিএলওরা কাজ শুরু করবেন, বিএলএদের সঙ্গে থাকতে হবে, বিএলওদের সঙ্গে বিএলএদের বাড়ি বাড়ি ঘুরতে হবে, সমস্যা হলে সেখানেই সমাধান করতে হবে, প্রতিবাদ করতে হবে, এমনই নির্দেশ দিয়েছিলেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ।
এসআইআর খুব তাড়াতাড়ি শুরু হবে, আপনারা জানেন। যারা বুথ লেভেল এজেন্ট হয়েছে বিএলএ, তারা কিন্তু দলের লোক। যেদিন থেকে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার যে গ্রামে যে বুথে তিনি গিয়ে বাড়ি বাড়ি জিজ্ঞাসাবাদ শুরু করবেন, সেইখানে যিনি আমার দলের বিএলএ আছেন, ওই বিএলওর সাথে, ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে। এই জায়গাটা পরিষ্কার করে জেনে যান, বুঝে যান। সমস্যা যদি হয় ওইখানেই তার সমাধান করতে হবে, প্রতিবাদ করতে হবে। কোন ন্যায্য বা যোগ্য ভোটারের একটা নামও বাদ যাবে না। বাদ গেলে তৃণমূল কংগ্রেস সেটাকে মেনে নেবে না।
আদতে বিএলওদের সঙ্গে বিএলএরা গিয়ে ঝামেলা বাঁধানোর চেষ্টা করবেন, এমনই প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের।
দেখুন, তৃণমূলের বিধায়কদের এবং অন্যান্য নেতৃত্বরা তৃণমূলের এর আগে যেভাবে এই এসআইআর নিয়ে ধমকানো চমকানো, রক্তগঙ্গা বইয়ে দেয়া, লন্ডভন্ড করে দেবো এই ধরনের শব্দ ব্যবহার করেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে এর উদ্দেশ্য হচ্ছে বিএলওদের সাথে গিয়ে সেখানে একটা ঝামেলা পাকানোর চেষ্টা করা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হবে। নিয়ম অনুসারে বিএলওরা যে বিএলওদের সাথে বিএলএ যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে গিয়ে ঝামেলা পাকানো, ঝামেলা তৈরি করা, এই ধরনের মানসিকতা নিয়ে করলে পরে কিন্তু তাহলে বিএলওদের সুরক্ষা কম্প্রোমাইজ হবে এবং নির্বাচন কমিশনকে তার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।